আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সবাই? আমরা আপনাদেরকে আবারও আজকে একটা ধামাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আজকে শুনবেন যে পাঁচশো টাকায় পাওয়া যায় কি, পাঁচশো টাকায় পাওয়া যায় বিয়ের শাড়ি। আজকে শুনবেন পাঁচশো টাকায় বিয়ের শাড়ি এবং পার্টি শাড়ি পাওয়া যায় ইনশাল্লাহ। তো আজকে আমি বোনদেরকে বলবো যে বোনরা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল, খুবই ভালো ধরনের, একদম বড় ধরনের একটা ভিডিও হবে যে আপনাদেরকে আমরা কি দিচ্ছি আজকে। দেখেন যে পাঁচশো টাকা থেকে শুরু হবে, পাঁচশো টাকায় শুরু হবে আজকে কাতান শাড়ির ধামাকা দেওয়া। পাঁচশোর পর থাকবে হচ্ছে সাড়ে পাঁচ, পাঁচশোর পর থাকবে সাড়ে পাঁচ হাজার। এই দুইটার মধ্যে আজকে আমরা অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব। তো আজকের ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, একটা ফোঁটাও যদি মিস করেন তা আপনি বড় কিছু থেকে বঞ্চিত হবেন। আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও টানবেন, একদম ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে সব ভালো ভালো দামি দামি শাড়িগুলা পাঁচশো টাকার থেকে শুরু করব অফার দেওয়া ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যে আপুরা অনলাইনে নিতে চান, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোকানের ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা পূর্ণিমা শাড়ি। আর অবশ্যই মনে করে মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকদিন আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান ইনশাল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করে দিই। মাশাল্লাহ, শাড়িটা দেখেন বোন, কত সুন্দর শাড়ি এটা, মাশাল্লাহ। এইসব শাড়ি পাচ্ছেন পাঁচশো টাকায়, এটা কি বিশ্বাস করা যায়?
অবিশ্বাস্য।
কোনো রকমে বিশ্বাস করা যায় না। এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকায়। এটা মিনিমাম দুই হাজার টাকা লাগবে আপনি যেখানে যান। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কালারটা দেখেন কতটা সোবার টাইপ কালার দেখেন। এটা প্রাইসও কত দিলাম? মাত্র পাঁচশো টাকা অফার। সরা ফেলেন এগুলা, হ্যাঁ দাও দাও, এক একটা ঝটপট খুলো, ঝটপট, কারণ শাড়ি প্রচুর, সবকিছুই বোনদেরকে দেখাতে হবে। এটা হচ্ছে খয়েরি কালার না? ওহ রে, কি যে অস্থির রে। এইসব শাড়ি যে বোনের বাজেট কম, আমি বলবো যে আপনারা এইটা নিয়ে নেন, এই শাড়িগুলো নিয়ে নেন। এগুলো পাঁচশো টাকায় নিজে পরবেন, গিফট করবেন, যে কাউকে গিফট করার জন্য, আবার নিজে পরার জন্য সব থেকে ভালো শাড়ি। দুই হাজার টাকা দামের শাড়ি, কাতান শাড়ি পাচ্ছেন পাঁচশো টাকা অফারে। সরাও, আরো আরো দেখাও। আজকে শাড়ি কোনো কমতি নাই, প্রচুর শাড়ি নিয়ে আসছি, প্রচুর শাড়ি নিয়ে আসছি। একদম ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই কিন্তু প্রত্যেক দিন এরকম অফারে ভিডিও দেখতে পারবেন, না করলে কিন্তু দেখতে পারবেন না। ওরে বাবা রে বাবা, এটা কি? হ্যাঁ, এটা কাজটা কি? এটা তো বেনারসির মতো। হ্যাঁ, এত সুন্দর। এটার প্রাইসটাও দিয়ে দিলাম পাঁচশো টাকাতে। আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ডিপ অ্যাশ কালার, ইয়া ডিপ না লাইট অ্যাশ কালার, সরি, খুব সুন্দর কালার। এটা প্রাইসও পাঁচশো টাকায় পাচ্ছেন। তাও অভাব নাই, শাড়ি অভাব নাই। শাড়ি কত পিস দেখবে বোনরা, হাজার হাজার শাড়ি আছে। এটা কিন্তু অনেক সুন্দর, এটা আরো সুন্দর শাড়ি, এটা আরো সুন্দর শাড়ি। আমরা এটার প্রাইসটাও আপনাদেরকে আজকে দিব পাঁচশো টাকাতে, মাত্র পাঁচশো টাকাতে অফার দিব ইনশাল্লাহ। দেরি না করে ঝটপট নেন, ঝটপট নেন।
এত চমৎকার শাড়িগুলো আমার মনে হয় না যে আপনি কোথাও থেকে এত কম প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনটা দেখাও শুনো, এই যে আগে পিঙ্কটা দেখাই, পিঙ্কটা খোলা হয়ে গেছে, পিঙ্ক কালারটা এটা মিনাকারি কাজ আছে এবং গ্রিন কালারটা হচ্ছে এটা অল ওভার কাজ করা আছে। এটার প্রাইসটাও দিলাম কত টাকায়? মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়,
দাও, ভিডিওর ক্যাপশনে online number দেওয়া আছে এবং যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং অবশ্যই আপনারা মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার, এটার প্রাইসও পাঁচশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার কালার, জরি যেটা সিলভার কালার জরি সুতার কাজ, এটার প্রাইসও পাঁচশো টাকা অফার, পাঁচশো টাকা অফার।
পাঁচশো টাকায়।
দাও, অবিশ্বাস্য একটা দাম, মাথা নষ্ট করা একটা দাম। আমাদের মাথা নষ্ট হয়ে যাবে যে কি প্রাইসে কি দিচ্ছি আমরা, কি প্রাইসে কি দিচ্ছি আমরা, এত দামি শাড়ি পাঁচশো টাকা দিচ্ছি। এটা প্যারট গ্রিন কালার, একদম লাইট প্যারট গ্রিন কালার, খুব সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা।
ও ও এটা কি? এটা
এ রে বাবা রে বাবা, এটা তো পঁচিশশো টাকা দাম। হ্যাঁ, এটার প্রাইসও কি দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকাতে, মাত্র পাঁচশো টাকাতে।
অনেক দামি শাড়ি এটা, মাত্র পাঁচশো টাকাতে।
দেখাও দেখাও, একটা পর একটা দেখাও, শাড়ি কোনো কমতি রাখি নাই, কমতি রাখি নাই। আরে আমরা যখন দিব বোনরা অফার নিয়ে কুল পাবে না, যখন দেওয়া শুরু করবো আমরা, কারণ আমাদের যে অফারগুলো দেই, আমাদের এত কালেকশন আর এত কম প্রাইসে আপনাদেরকে দেই, বাংলার মাটিতে কেউ কোনোদিন দিতে পারবে না এত কম প্রাইসে, চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ। মাত্র পাঁচশো টাকা অফার। দাও, কেউ যাবেন না। এরপরে বেনারসি কাতান শাড়ি দেখাবো আমরা, এটাও অনেক সুন্দর। এটার প্রাইসও কত? মাত্র পাঁচশো টাকা অফার। এটা কিন্তু পেঁয়াজ পিঙ্ক, সেরকম কালার, একটু ল্যাভেন্ডার ভাব আছে কালারটার মধ্যে, যে সুন্দর কালার এটা, এবং মিনাকারি কাজ করা, এত অস্থির একটা কালার। এটার প্রাইসটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকাতে। দাও দাও, একের পর এক দেখাও। এবার কি আমরা বেনারসি দেখাবো? এবার আমরা পিওর অরিজিনাল বেনারসি কাতান শাড়ি দেখাবো, যে শাড়িটা আপনার বাইরের থেকে মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা দিয়ে আনতে হয়, সেটা আমরা দিব পাঁচ হাজার পাঁচশো। আর এখন বেনারসি যা দেখাবো প্রত্যেকটা অফার থাকবে ইনশাল্লাহ। বিশ হাজার টাকা দামের শাড়ি কত টাকা দিলাম? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে, পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। এটা ফিরোজা কালার, মাল্টি মিনাকারি কাজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। খুলেন, একের পর এক খুলেন। যাদের বিয়ের শাদী দরকার আছে, বিয়ের শাদীর কিনার কাটা দরকার আছে, এবং আমাদের কাছে চলে আসেন, আমাদের কাছে চলে আসেন, কিংবা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান আমাদের ক্যাপশনে চলে যান, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। এটা বাঙ্গি কালারের মধ্যে, ডিপ বাঙ্গি বা ডিপ সিবিট কালার বলতে পারেন। এটার প্রাইস পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, মিনাকারি কাজ করা, অরিজিনাল বেনারসি কাতান, পিওর বেনারসি কাতান শাড়ি। এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। এই শাড়িটা বাইরে যদি যায় আঠারো হাজার টাকার কম অসম্ভব, কিন্তু আমরা দিলাম কত টাকায়? পাঁচ হাজার পাঁচশো টাকা দিলাম মাত্র। এটা হচ্ছে মিষ্টি কালার এবং ব্লু কালার কন্ট্রাস্ট। এটার প্রাইসও কত? পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এই যেটাও সুন্দর, এটা হচ্ছে biscuit golden colour, biscuit golden colour, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখাও, হাত চালাও, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, সব পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, কত দামি শাড়ি, পাঁচ হাজার পাঁচশো। লিমন পাঁচ হাজার পাঁচশো টাকা। লিমন ও নাম্বার মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা, একদম মিনাকারি কাজ করা। এই যেটা হচ্ছে টকটকে সিঁদুর লাল এবং গ্রিন কালার কন্ট্রাস্ট, এটার প্রাইসও দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। চমৎকার একটা বড় ধরনের অফার দিলাম। এটা ফিরোজা কালার, ও রে আঁচলটা কত সুন্দর ডিজাইন, হ্যাঁ অস্থির অস্থির ডিজাইন। এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো। আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা। অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও আমাদের থেকে পেয়ে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, গ্রিন কালার, একদম ডিপ গ্রিন কালারের মধ্যে কত সুন্দর, কত চমৎকার। আর এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, এটার প্রাইসও দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকায়। বিয়ের বেনারসি কাতান এই বাংলার মধ্যে, ঢাকা সিটির মধ্যে কখনো শুনছেন যে পাঁচ হাজার পাঁচশো টাকায় এত পিওর শাড়িটা, পিওর বেনারসি কাতান শাড়িটা কেউ দিতে পারছে? এটা আমরা দিলাম ইনশাল্লাহ, আমরা দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পিওর অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। দেখাও, শেষ হবে না। এই লালটা দেখাও, লালটার ইয়াটা দেখাও, লালটা দেখাও জন্য, হ্যাঁ খুব সুন্দর শাড়ি, খুবই আনকমন শাড়ি। এটা magenta colour, deep magenta, deep magenta colour, খুব সুন্দর একটা কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো। আমি আবারও বলি বোনরা, এই অফারগুলো দিচ্ছি আর প্রতিদিন দিয়ে আসবো। প্রতিদিন আমরা কিন্তু একদম কমে কমে অফার দেই। আপনারা এই অফার ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই আপনি প্রত্যেক দিন নতুন ভিডিও এবং অফারের ভিডিওগুলো দেখতে পারবেন এবং কম প্রাইসে নিতে পারবেন, কিনতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। তো আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিই যাওয়ার আগে, Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের online number দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে সবাই অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে ফেলেন, কেউ দেরি করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।